এবারের মহাকুম্ভে উঠে এসেছে বহু সাধু সন্ন্যাসীর নাম কেউ ভাইরাল হয়েছেন পড়াশুনো ডিগ্রি নিয়ে তো কেউ আবার পেশিবহুল বডির জন্য এই মহাকুম্ভে ভাইরাল হয়েছেন একজন যুবতীও চোখের মনির জন্য ভাইরাল এই যুবতী নিশ্চয়ই বুঝতে পারছেন কার কথা বলা হচ্ছে ঠিকই ধরেছেন ওই যুবতীর নাম মোনালিসা ভোসলে যার ভিডিও ছবি এই মুহূর্তে সমাজ মাধ্যমে ছড়াছড়ি মোনালিসা ভোসলের দুই চোখেই মূল আকর্ষণ বলা ভালো তার চোখের মনির রং চর্চায় নীল নয় সবুজ নয় আবার ঠিক বাদামিও নয় একটা কুম্ভমেলা বদলে দিল মধ্যপ্রদেশের ষোড়শী মোনালিসার জীবন কুম্ভমেলায় তাকে দেখা গিয়েছিল মালা বিক্রি করতে তারপরে কোনো এক নেট প্রভাবীর ক্যামেরায় বন্দি হয়ে তুমুল ভাইরাল হয় তার দুটি চোখ তারপর থেকেই তাকে প্রতিনিয়ত ধাওয়া করেছে ক্যামেরা ইতিমধ্যেই বলি পরিচালকদের নজর কেড়েছেন তিনি এবার শোনা যাচ্ছে বলিউডে অভিষেক হচ্ছে মোনালিসার নায়ক রাজকুমার রাওয়ের ভাই অমিত রাও ছবির নাম দি ডায়েরি অফ মণিপুর পরিচালক সনোজ মিশ্র যিনি এর আগে দি ডায়েরি অফ ওয়েস্ট বেঙ্গল বানিয়ে শিরোনামে এসেছিলেন তার ছবিতেই এবার দেখা যাচ্ছে মোনালিসাকে সনোজ ইতিমধ্যেই মধ্যপ্রদেশের খরগুন জেলার মহেশ্বর গ্রামে মোনালিসার বাড়ি গিয়ে ছবির প্রস্তাব দিয়েছেন সেই ছবি সনোজই ভাগ করে নিয়েছেন সমাজ মাধ্যমে মনে করা হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসে শুটিং শুরু করবেন পরিচালক দু হাজার সালে সনজের পরিচালনায় দ্য ডায়েরি অব ওয়েস্ট বেঙ্গলের বিরুদ্ধে বাংলার ভাবমূর্তি এবং সম্প্রীতি নষ্টের অভিযোগ উঠেছিল এই মর্মে কলকাতার আমহা স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করা হয় সে বছর মে মাসে শেষ পর্যন্ত সেই ছবি মুক্তি পায়নি বাংলাতে मणिपुर नमस्कार दोस्तों मैं फिल्म डायरेक्टर सनोज मिश्रा। मेरे साथ आज प्रयागराज की सनसनी बनी हुई मोना लिशा है और आप लोगों से जैसे मैंने कहा था कि मेरी अगली फिल्म द डायरी ऑफ मणिपुर में मैं इनको कास्ट कर रहा हूं तो मैं इनसे मिलने के लिए प्रयागराज भी गया था और आज इनके गांव आया हुआ हूं महेश्वर और आज इनके फैमिली के साथ इनके पिताजी के साथ और पूरे परिवार के साथ बैठकर हमारी बातचीत हुई सारे मुद्दों पर बातचीत हुई और सच कहूँ तो बहुत इनोसेंट लोग हैं मतलब मेरी सोच से भी परे लोग हैं इतने इनोसेंट हैं और आज से मतलब जो मैंने एक भीड़ा उठाया था तो मुझे लग रहा है कि और जिम्मेदारी मेरी बहुत ज़्यादा बढ़ गई है आज से क्योंकि तो मैंने वो जिम्मेदारी ली है कि मैं इस फिल्म में इसको बहुत अच्छे से प्रेजेंट भी करूँगा और इसका भविष्य भी फिल्म में मुझे बनाना है तो मोनालिसा आज इसके लिए तैयार भी हैं और पूरी तरह से मेहनत करने के लिए तैयार है मैं है? आपका बहुत बहुत धन्यवाद सर आप मुझे ढूंढने के लिए प्रयागराज भी गए थे बहुत अच्छा लग रहा है तो मेहनत करोगे ना फिल्म के लिए जरूर मेहनत करोगी मेहनत करोगी जब भी तो आगे बढ़ोगी ना बढ़ने का मन है आगे बढ़ेंगे ना जज्बा चाहिए और वो मेरे ख्याल से बच्चे है भी और इसको तैयार करना है हम लोग की सबकी जिम्मेदारी ハイミニュース・ネットワーク